আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে গরুর সহজে হচ্ছে গর্ভবতী করা যাচ্ছে না বা গরু প্রেগনেন্ট হচ্ছে না, বীজ ধরে রাখতে পারতেছে না, আর বীজ যদি দেনও গর্ভবতী হওয়ার পর খুব সহজেই গর্ভপাত হয়ে যায়। 5 মাসের পর থেকে হচ্ছে এই গর্ভপাতটা বেশি হয়ে থাকে। এটা যে প্রথম কয়েকদিন আলটিমেটলি দেখলেন যে প্রেগনেন্সিটা ঠিকমতো যাচ্ছে, তারপর আপনি দেখলেন কি আস্তে আস্তে 5 মাসের দিক হইলেই বারবার হচ্ছে এটার গর্ভপাত হয়ে যায়। এই রোগটা কেন হয় বা এই রোগের পিছনে কোন কোন কারণ দায়ী এবং এটা হইলেই বা আপনি কি কি চিকিৎসা করতে পারেন সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা জানব। তো চলুন প্রথমেই আমরা জেনে নেই যে গরুর এই রোগটার নাম কি। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। গরু যখন সাধারণত ব্রুসেলা স্পেসিসের কোনো ব্যাকটেরিয়া দ্বারা ওর জরায়ুর ওই জায়গা এফেক্টেড হয়, তখনই হচ্ছে সাধারণত গরুর ভিতরে এই লক্ষণটা প্রকাশ পায়। এবং এইটা যে শুধুমাত্র গরুর মধ্যেই থাকে এমন না, ব্রুসেলা কিন্তু একটা জুনোটিক ডিজিজ। তার মানে ব্রুসেলা মানুষ থেকে পশুতেও সংক্রমিত হইতে পারে, পশুর থেকে আলটিমেটলি মানুষেও সংক্রমিত হইতে পারে। এবং এটা যদি মানুষে এফেক্ট করে তাহলে আপনি বুঝবেন কিভাবে যে মানুষের ক্ষেত্রেও সাধারণত হচ্ছে অ্যাবর্শন খুব কম হয়, কিন্তু জ্বর ওঠানামা করে, পেশি অস্থি এই জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে থাকে। এইটা হচ্ছে মানুষের জন্য যদি হয়। আর এইটা মানুষে যখন হয় তখন মানুষের ক্ষেত্রে তার ব্রুসেলা বলে না, মানুষের ক্ষেত্রে এটাকে বলা হয় আন্ডুলেটিং ফিভার। তো এই নামে হচ্ছে পরিচিত। আর পশুতে যদি সংক্রমিত হয় তাহলে সাধারণত পশুটাকে আমরা কাল করে দিতে বলি বা স্লটার করে দিতে বলি, যে এইটার পিছনে টাকা টুকা খরচ করে খুব বেশি লাভ হবে না, কারণ এটা খুব সহজে ভালো হয় না। তো তারপরেও চলুন আমরা আসলে জেনে নেই যে এইটা হইলে কি কি লক্ষণ প্রকাশ পায়। ওই যে প্রথমেই বললাম যে গাভী যদি আলটিমেটলি এটা দিয়ে আক্রান্ত হয় তাহলে হচ্ছে 5 মাসের পরেই সাধারণত গর্ভপাত হওয়া এই রোগের প্রধান লক্ষণ। গর্ভপাতের কয়েকদিন আগের থেকেই সাধারণত একটা লাল লাল বা তরল একটা স্রাবের মতো গাভীর জরায়ুর ওই জায়গা থেকে আলটিমেটলি পড়তে থাকবে। আর গর্ভপাতের এই জটিলতা হিসেবে, মানে গর্ভপাত হয়ে গেছে আপনি বুঝতে পারতেছেন যে একদম পুরো ব্লাড আসতেছে বা হচ্ছে কেমন জানি একটা মিউকাস জাতীয় 5 মাসের পরের থেকে যাওয়া শুরু হয়েছে, তখন আপনি যখন ওই বাচ্চাটা ডাক্তারকে দেখাইতে গেছেন, ডাক্তার যখন ওই বাচ্চাটা বের করতে যাবে তখন দেখবে যে গর্ভফুল আলটিমেটলি আটকে গেছে, ওইটা শুকায় শক্ত হয়ে গেছে। ব্রুসেলা আক্রান্ত গাভীতে সাধারণত যে সবসময় মরা বাচ্চা হবে এমন না, জীবিত বাচ্চাও হতে পারে। তবে বাচ্চাটা ঠিক যতদিন ওর পেটের ভিতরে জরায়ুর ওইখানে থাকার কথা ছিল ততদিন আলটিমেটলি থাকবে না, তার আগেই চলে আসবে, মানে একদম শেষ অবস্থার কয়েকদিন আগে, যার কারণে বাচ্চাটা একটু দুর্বল হবে আর বাচ্চাটা অপরিপক্ক হবে এবং জন্মের কয়েক ঘন্টার মধ্যেই সাধারণত দেখা যায় এই বাচ্চাটা মারা যায়। যদিও কারণ ওর তো যতদিন আলটিমেটলি জরায়ুর ওখানে থাকার কথা ছিল ততদিন তো ওখানে ছিল না, তারও তো কিছুদিন আগে বের হয়ে আসছে, অপরিপক্ক অবস্থায়। এই জন্য জীবিত বাচ্চা জন্ম খুব রেয়ার কেসে নেয়, নিলেও আলটিমেটলি মারা যায় 1 থেকে 2 ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ একদিনের মতো বাঁচে, তারপর মারা যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ব্রুসেলা স্পেসিস দ্বারা গাভী আক্রান্ত হইলে এই ক্ষেত্রে মৃত বাচ্চাই হচ্ছে আলটিমেটলি জন্ম নিবে। আর এইটা সাধারণত যদি ষাঁড় গরুতে আক্রমণ করে তাহলে ওদের যেই পেনিসের জায়গাটা আছে বা টেস্টিকলের জায়গাটা আছে সেই জায়গাটা অস্বাভাবিক রকমভাবে ফুলতে থাকে, যার কারণে ওইখানে একটা প্রদাহর মতো অঞ্চল সৃষ্টিও হয়। এইটাকে আলটিমেটলি আমরা ডিফাইন করলাম যে কি কি লক্ষণ আসলে ওর ক্ষেত্রে দেখা যাবে। এখন তাহলে বুঝলাম যে কারণ কেন হয়, লক্ষণ কেন হয়। এবার আমরা জানবো চিকিৎসাটা সাধারণত আমরা কিভাবে করতে পারি। বুঝতেই তো পারতেছেন রোগটা অনেক জটিল। চিকিৎসা করানোর আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনার যেই পশুটা আছে সেটার বয়স, ওজন, আনুষঙ্গিক বিষয়গুলো দেখে সে খুব সুন্দর পরামর্শ দিতে পারবে। এখন চলুন আমরা জেনে নিই কিভাবে এটা ট্রিটমেন্ট প্রোটোকলটা করতে পারি। উন্নত দেশগুলোতে ব্রুসেলা আক্রান্ত পশুকে সাধারণত কোনো চিকিৎসা দেয়া হয় না, কারণ বললাম ওই যে ব্যয়বহুল, আবার প্রোডাক্টিভিটি আগের মতো পাওয়া যায় না। তারা করে কি, সরাসরি এটাকে মেরে মাটির নিচে পুঁতে দেয়। কিন্তু আমাদের দেশে তো এটা করা খুবই কষ্টসাধ্য, কারণ একজন ফার্মার তার একটা গরুকে আলটিমেটলি পালতেছে। তো আমাদের দেশের যে কৃষকরা আছে বা ফার্মাররা আছে তারা সাধারণত একটু ট্রিটমেন্ট করায়, তারা তো আর এই এত বড় একটা স্বপ্নের পশুর এইভাবে মেরে মাটি চাপা দিতে পারবে না। তো আমরা এখানে কি কি ড্রাগ আসলে ব্যবহার করতে পারি? আমরা এখানে সাধারণত অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ড্রাগগুলো ব্যবহার করতে পারি অ্যান্টিবায়োটিক হিসেবে, যেমন রেনামাইসিন আছে, রেনামাইসিন 100 যেটা, সেটা খুব এই ক্ষেত্রে দেখছি মাঝে মধ্যেই অনেক গরুর ক্ষেত্রে রিপ্রোডাক্টিভ পারফরমেন্স ভালো করে। এটাকে আপনারা মাংসপেশিতে ইনজেক্ট করে দিতে পারেন রেনামাইসিন 100 যেটা। এছাড়াও হচ্ছে ব্যথানাশক, যেহেতু জ্বর থাকবে, টলফেনামিক অ্যাসিড গ্রুপের ইনজেকশনগুলো ব্যবহার করা যায়। অ্যান্টিহিস্টামিন যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তবে সাম্প্রতিক ক্ষেত্রে আমাদের দেশে একটা নতুন ট্রিটমেন্ট এটার জন্য চালানো হয়, সেটা কি অ্যান্টিবায়োটিক দিয়ে আলটিমেটলি জরায়ুটা ওয়াশ করা হয়। রেনামাইসিন 100 এটাকে আলটিমেটলি 20 মিলিলিটার নিবেন, নিয়ে ওর হচ্ছে ওই যখন গরম হয়েছে, গরম হওয়ার পরেই সরাসরি পাল দিবেন না, পাল না দিয়ে ওই অ্যান্টিবায়োটিক যেটা রেনামাইসিন 100 ওইটা দিয়ে ওর জরায়ুটা খুব সুন্দর মতো একবার ওয়াশ করবেন, মানে ভিতরটা ধুয়ে দিবেন। ধুয়ে দিয়ে তারপরে যখন আলটিমেটলি এটার সাথে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে অ্যাসপিভেট যেটা আছে সেইটাকে আলটিমেটলি মাংসে দিয়ে দিবেন। মানে রেনামাইসিন 100 দিয়ে জরায়ুটা ওয়াশ করতেছেন আর অ্যাসপিভেটটাকে মাংসে দিতেছেন, ডাবল অ্যান্টিবায়োটিক যখন চালান তখন দেখা যায় যে না, এই গাভী আবার হচ্ছে পাল দিলে এটা বাচ্চা রাখতেছে এবং ওই বাচ্চা 5 মাসের সময় অ্যাবর্শন হয়ে যাচ্ছে না, ওই বাচ্চা একদম পুরো সম্পূর্ণ পরিপক্ক হয়েই বের হইতেছে এবং সেইটা বাঁচতেছে। তো এই চিকিৎসা পদ্ধতিটা আমাদের দেশে রিসেন্টলি গত 3-4 বা 5 মাস আগের থেকে বেশ ভালো সফলতা পাইছে বলে ধারণা করা হয় এবং এখন এটা অনেক জায়গায় এইভাবে প্র্যাকটিস করা হয় যে ওই সাথে মাংসের ইনজেকশনটাও চলে আর সাথে জরায়ুটাও অ্যান্টিবায়োটিক দিয়ে ওয়াশ করে ফেলা হয়।
এখন চলুন জেনে নেওয়া যাক তাহলে এই রোগটা আমরা প্রতিরোধ কিভাবে করতে পারি। প্রথমেই হচ্ছে যদি দেখেন যে এগুলা করার পরেও আলটিমেটলি ভালো হয়নি, তখন রোগাক্রান্ত এই প্রাণীটাকে জবাই না দিয়ে এটাকে মেরে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এবং এইটাই হচ্ছে এটার মেইন ইয়া, যাতে করে অন্য কোনো পশুতে এই রোগটা সংক্রমিত না হইতে পারে। কারণ এইটা যদি অন্য কোনো পশুতে, আপনি এখন আপনার এই পশুটার দিকে মায়া করে আলটিমেটলি এটাকে জবাই দিয়ে বিক্রি করে ফেলতেছেন, আল্লাহ না করুক অন্য কোনো পশুতে যদি ছড়ায় তাহলে কিন্তু ওই পশুগুলোকেও আলটিমেটলি সেম কাজই করতে হবে। এই জন্য আপনারই একটা পশুর জন্য যেন অন্যান্য কোনো কৃষক ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। তো ওই সিকোয়েন্সটার কথাই আমাদের খুব বেশি ইয়া করা হয় যে আমরা প্রথম অবস্থায় যদি গর্ভপাত ঘটে এবং এটাকে আইডেন্টিফাই করতে পারি, তাহলে এটাকে ওই গর্ভপাত ঘটানোর যে বাচ্চাটা আছে, মানে যে মৃত বাচ্চাটা আছে, ওইটাকে একদম তো মাটি চাপা দিয়েই দিব। এবং সাধারণত ওইটার চারপাশের যে অঞ্চলটা আছে এটাকে জীবাণুনাশক দিয়ে খুব ভালো ইয়া করব। আর আমাদের দেশে এটার এখন কোনো টিকা পাওয়া যায় না, এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে যে আশপাশের কোন গাভীতে হইছে, বা আপনি যখন একটা সার দিয়ে পাল দেওয়াচ্ছেন তখন ওই সারটার ভিতর আলটিমেটলি ব্রুসেলার জীবাণুটা কি রয়ে গেছে নাকি, এই বিষয়গুলো খেয়াল করে তারপরে যদি পাল দেওয়াইতে পারেন তাহলে হচ্ছে আপনার গাভী আর কখনো হচ্ছে এফেক্টেড হবে না। আর ওই জরায়ুর অঞ্চলটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলেও দেখবেন যে এটার আর সংক্রমণটা ঘটতেছে না। আর ওই যে ফার্স্টেই বলছিলাম যে এটা হচ্ছে কি একটা জুনোটিক ডিজিজ, মানুষের মধ্যেও ছড়াইতে পারে, ওই জন্য আপনি খুব সতর্কতার সাথে এই বিষয়টাকে সামলাবেন।